আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটা ভিন্ন রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ফুলকপির বড়া। ফুলকপিটা দেখতে ভালো না দেখে চিন্তা করলাম যে এটা দিয়ে কিছু একটা করি। এর আগেও আমি অনেকবার করেছি, আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে ভালো লেগেছে, আপনারা যদি করেন আপনাদের কাছে ভালো লাগবে। কেটে ধুয়ে আমি এটাকে একটু ভাপ ভাপ দিব, যেহেতু এটা একটু শক্ত থাকে, মানে তাই এটাকে আগে একটু ভাপ দিয়ে নিলে কি ভালো হয়। আপনার যখন এটা করবেন তখন এটা খেতে ভালো লাগবে। যাই হোক, একটু লবণও দিয়ে দিলাম যাতে এটাতে লবণ ঢুকে। আগে লবণ দিলে লবণটা ঢুকে যায়, এমনকি খেতেও খুব সুস্বাদু হয়। এখন আমি এটাকে নামিয়ে নিলাম। একটু পানি, ঠান্ডা পানি দিব, নর্মাল যে কলের যে পানিটা ওইটা দিয়ে একটু ইয়ে করে নিব, যাতে বেশি সিদ্ধ না হয়ে যায়। এ পর্যায়ে আমি এটাকে ছেঁকে এরপর আমার যে নিজস্ব তৈরি করা বেসনটা এটা দিয়ে ভাজবো। আমার এই বেসনে আমি মানে যখন এগুলো ভাঙাই, ভাঙানোর পরে অনেক সাথে নিয়ে সব মশলা একসাথে মিক্স করে নিই, যাতে ইফতারির সময় কোনো ঝামেলা না হয়। না হলে লবণ দাও, মরিচ দাও, হলুদ দাও, এটা সেটা, এইসব হ্যাসেল নিতে চাই না দেখে একবারে সব দিয়ে রাখি, নর্মাল ফ্রিজে রেখে দিই। জাস্ট ভাজাভাজি করার আগে একটু পানি মিশিয়ে এরপরে শুরু করি। ভিডিও যেহেতু এক হাতেই করি, তাই হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু হেল্প করো, আমি ভিডিওটা করছি।
যেহেতু এটা সিদ্ধ করা, খুব একটা বেশি সময় লাগে না, দেখতে খুব কালারফুল হয়, খেতেও খুব সুস্বাদু, আপনারা খেলেই বুঝবেন। দেখে মনে হচ্ছে অনেকটা চিকেন ফ্রাই টাইপের কিছু একটা হয়েছে, মনে হয় লেগ পিস। যাই হোক, ভাজাভাজি শেষ, এখন ছেঁকে আমি উঠিয়ে নিব। আমার ভাজা শেষ। রোজার দিনে এইসব ধরনের ভিন্ন ধরনের আইটেমগুলো করা হয় বাসায়। এই যে এখন সস দিয়ে পরিবেশন করবেন। Thank you, ভালো থাকবেন।